ডিয়ার লার্নার্স, আজকে আমরা পঞ্চম শ্রেণীর gunitok ও গুণনীয়ক অধ্যায়ের অঙ্ক আমরা শিখব। তার আগে আমরা কিছু বেসিক এখান থেকে জেনে নেব। এই অধ্যায়ের প্রথম বেসিকটা আমাদের জানতে হবে, সেটা হলো gunitok কাকে বলে। কোনো একটি পূর্ণ সংখ্যাকে অপর কোনো পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফলটা পাওয়া যাবে সেই গুণফলগুলোকে বলা হবে প্রথমোক্ত সংখ্যার gunitok. আমরা একটু ক্লিয়ার করে নিই উদাহরণের সাহায্যে। ধরা যাক আমার সংখ্যা হলো দুই। এখন এই দুইকে আমি যে কোনো পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করতে পারি। এখন সেটা আমি এক দিয়ে গুণ করলাম, দুই একে দুই। তাহলে এই দুইটা হবে প্রথমোক্ত দুইয়ের gunitok. দুইকে আমি দুই দ্বারা গুণ করলাম, হইল চার। তাহলে চারও হবে দুইয়ের একটি gunitok. দুইকে আমি তিন দ্বারা গুণ করলাম, তাহলে তিন দুগুণে ছয়, ছয়ও হবে আমার দুইয়ের gunitok. তাহলে আমরা gunitok কাকে বলে এই সংজ্ঞা অনুসারে বলতে পারি, কোনো একটি সংখ্যাকে আমরা যদি লিখি, কোনো সংখ্যাকে অপর কোনো পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায় তাকে প্রথম সংখ্যার gunitok বলে। তাহলে কোনো সংখ্যাকে অপর কোনো পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায় সেই গুণফলটাই হবে এই প্রথম সংখ্যার gunitok. তাহলে এখন আমরা দুইয়ের gunitok আমরা বের করি। তাহলে দুই, এক দিয়ে গুণ করলে দুই, দুই দিয়ে গুণ করলে চার, তিন দ্বিগুণ করলে ছয়, চার দিয়ে গুণ করলে আট, পাঁচ দিয়ে গুণ করলে দশ, ছয় দিয়ে গুণ করলে বারো, সাত দিয়ে গুণ করলে চোদ্দো, আট দিয়ে গুণ করলে ষোলো, এরকম করে চলতেই থাকবে পূর্ণ সংখ্যা। অনুরূপভাবে তিনের gunitok যদি আমরা বের করি, তিনকে এক দ্বারা গুণ করলে তিন, দুই দিয়ে গুণ করলে ছয়, তিন দিয়ে গুণ করলে নয়, চার দিয়ে করলে বারো, পাঁচ দিয়ে গুণ করলে পনেরো, ছয় দিয়ে গুণ করলে আঠারো, সাত দিয়ে গুণ করলে একুশ, আট দিয়ে গুণ করলে চব্বিশ, নয় দিয়ে গুণ করলে সাতাশ, এরকম করে চলতেই থাকবে।
তাহলে আমরা এই দুইটা উদাহরণ থেকে সুনিশ্চিত হলাম যে গুণিতকটা আসলে কোনো সংখ্যাকে অপর কোনো পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করে যে গুণফলগুলো পাবো সেই গুণফলগুলোই হবে আসলে প্রথমোক্ত সংখ্যার গুণিতক। এইবার আসি সাধারণ গুণিতক জিনিসটা কি। সাধারণ গুণিতক মানে, সাধারণ মানে হলো কমন, অর্থাৎ কমন বৈশিষ্ট্য। এখন এই যে দুই এবং তিনের যে গুণিতকগুলো আমরা বের করলাম, এই গুণিতকগুলোর মধ্যে দুইজন গুণিতকগুলোর মধ্যে যেগুলো কমন সেগুলোকেই বলা হবে সাধারণ গুণিতক। আমরা যদি সেই হিসাবে করি, দেখা যাক এই পাশে দুইয়ের গুণিতকে ছয় আছে, তিনের গুণিতক কত ছয় আছে। অপরদিকে এই পাশে একটি গুণিতক বারো, এইখানে আমাদের একটা মিস হয়ে গেছে, হবে বারো, আমরা লিখে ফেলেছি চোদ্দ, সরি ভুলবশত। তাহলে আমাদের এখানে আছে বারো। এখন তাহলে এই দুইটার মধ্যে কমন গুণিতক কোনগুলা? একটা হয়েছে ছয় আর একটা হয়েছে বারো। অনুরূপভাবে যদি আমরা এরকম খুঁজি, এই পাশে যদি আমি লিখি এখানে একটা আঠারো পাওয়া যাবে, এখানেও আঠারো পাওয়া যাবে। তাহলে সাধারণ গুণিতকটা কি? সাধারণ গুণিতকটা হলো দুই বা ততোধিক সংখ্যার বা অঙ্কের যেগুলো কমন গুণিতকগুলো পাওয়া যাবে সেটা হবে সাধারণ গুণিতক। এখন যখনই আমি এই সাধারণ গুণিতকগুলো পাবো, দুই এবং তিনের সাধারণ গুণিতকগুলো পাবো, এই গুণিতকগুলোর মধ্যে সবচেয়ে ছোট যে, সেই ছোটটাকে বলা হবে লঘিষ্ঠ। লঘিষ্ঠ। আর সেখান থেকেই আমরা থিঙ্কিংটা আসে, টার্মটা আসে ল সা গু। লসাগু এর পূর্ণরূপ আমরা জানি লঘিষ্ঠ সাধারণ গুণিতক। অর্থাৎ দুই বা ততোধিক অঙ্কের যে আমি কমন বা সাধারণ গুণিতকগুলো পাবো সেই গুণিতকগুলোর মধ্যে যে সবচেয়ে ছোট সেটাকেই বলা হবে লসাগু। তাহলে লসাগুর পূর্ণরূপ আমরা জেনে গেলাম লঘিষ্ঠ সাধারণ গুণিতক। এইবার আমরা তিরিশ পর্যন্ত দুই ও তিনের গুণিতকগুলো লিখি এবং দুই ও তিনের পাঁচটি সাধারণ গুণিতক লিখি। প্রথমে আমাকে লিখতে বলছে দুই এবং তিনের গুণিতকগুলো লেখার জন্য। তাহলে আমরা দুই এবং তিনের গুণিতকগুলো লিখি। প্রথমে দুইয়ের গুণিতক, দুই, চার, ছয়, আট, দশ, বারো, চোদ্দ, ষোলো, আঠারো, বিশ, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আটাশ, তিরিশ। এইবার আমরা যাব তিন এর gunitok। তিনের gunitok আমরা বের করি। তিন, তিন, ছয়, নয়, বারো, পনেরো, আঠারো, একুশ, চব্বিশ, সাতাশ, তিরিশ। এখন আমাকে বলছে দুই নাম্বারে দুই ও তিনের পাঁচটি সাধারণ gunitok লেখো। দুই ও তিনের পাঁচটি সাধারণ gunitok। এখন আমি সাধারণ gunitok লিখি। সাধারণ, তাহলে দুই আর তিনের পাঁচটি সাধারণ gunitok যদি আমাদের আইডেন্টিফাই করে নিই আগে, প্রথমে আসতেছে ছয় ছয়। আমরা একটু শর্টকাট শিখব। ছয়ের যদি আমরা প্রথম যেটা পেয়ে যাব সেটাকে প্রথমে যেটা পাবো সেটাকে দুই দিয়ে গুণ করবো, তাহলে সেটাতে আমরা কমন যে খুঁজবো। তাহলে ছয়, ছয় দুগুণে বারো, তাহলে দেখবেন যে এখানে এসে বারো আছে, এখানেও এসে বারো আছে। এইবার ছয়কে তিন দ্বারা গুণ করুন, তিন ছয় আঠারো, তার মানে এখানেও আছে আঠারো, এখানেও আছে আঠারো। ছয়কে চার দ্বারা গুণ করলে চার ছয় চব্বিশ, এখানেও চব্বিশ আছে, এখানেও চব্বিশ আছে। এইবার ছয়কে পাঁচ দ্বারা গুণ করলে পাঁচ ছয় তিরিশ, এখানেও আছে, এখানেও আছে। তাহলে আমরা সাধারণ গুণিতকগুলো পেয়ে গেলাম। কোনগুলো পেয়ে গেছি? সাধারণ গুণিতকগুলো হলো ছয়, বারো, আঠারো, চব্বিশ, তিরিশ। এখন বলছে দুই ও তিনের লসাগু কত? তাহলে দুই এর তিনের লসাগু, এদের মধ্যে এই সাধারণ গুণিতকগুলোর মধ্যে সবচাইতে লঘিষ্ঠ কোনটা? সবচাইতে লঘিষ্ঠ হলো ছয়। তাহলে লসাগু হবে হলো ছয়। আর সাধারণ গুণিতকগুলো কত? সাধারণ গুণিতকগুলো হলো ছয়, বারো, আঠারো, চব্বিশ, তিরিশ। ডিয়ার লার্নার্স, এবার আমরা নিম্নোক্ত সংখ্যাগুলো লসাগু নির্ণয় করব। সেক্ষেত্রে আমরা আগে গুণিতকগুলো বের করে নেব। চার এবং পাঁচের লসাগু নির্ণয় করতে গেলে চারের গুণিতকগুলো আমরা এখন বের করে নেব। চারের gunitok চার একে চার, চার দুই আট, তিন চারে বারো, চার চারে ষোলো, চার পাঁচা কুড়ি, চার ছয় চব্বিশ, চার সাতে আটাশ, চার আটে বত্রিশ, চার নয় ছত্রিশ। এবার পাঁচেরটা, পাঁচের gunitok বের করি। পাঁচ একে পাঁচ, পাঁচ দুইয়ে দশ, তিন পাঁচে পনেরো, চার পাঁচে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ সাতটা পঁয়ত্রিশ। এখন দেখি এতটুকুর মধ্যে আমরা বের করতে পারি কিনা, চারের গুণিতকের সাথে আমার কোথাও মিলে কিনা। এই পাশে চার আছে, এখানে চার নাই, আট আছে, এখানে আট নেই, বারো আছে, বারো নেই, ষোলো আছে, পনেরো আছে, এইখানে দেখেন বিশ আছে, এটাতে বিশ আছে। এখন পরবর্তী কোন সংখ্যায় যা মিলবে, সহজ বুদ্ধি, এখানে বিশ আছে, বিশ দুগুণে চল্লিশে যা মিলবে, তার মানে এখানে চার দশে চল্লিশ, আর এখানে পাঁচের ঘরে গেলে পাঁচ আটে চল্লিশ, তাহলে এখানেও চল্লিশ, এখানেও চল্লিশ। তাহলে এখন আমরা দেখব যে এখানকার সাধারণ gunitok কোনগুলা। সাধারণ gunitok হলো বিশ এবং চল্লিশ। তাহলে আমরা লিখব যে চার ও পাঁচের সাধারণ gunitok বিশ চল্লিশ, অতএব লসাগু, অতএব লসাগু সমান সমান এর মধ্যে লঘিষ্ঠ কোনটা বিশ, তাহলে লসাগু হবে বিশ। অনুরূপভাবে ছয় ও নয়ের gunitok বের করব। তাহলে ছয়ের gunitok ছয়, ছয় দুগুণে বারো, তিন ছয় আঠারো, চার ছয় চব্বিশ, পাঁচ ছয় তিরিশ, ছয় ছয় ছত্রিশ, ছয় সাতটা বিয়াল্লিশ, ছয় আটে আটচল্লিশ, ছয় নয় চুয়ান্ন, ছয় দশে ষাট। এবং নয়ের gunitok আমরা বের করব, নয় একে নয়, নয় দুয়ে আঠারো, তিন নয় সাতাশ, চার নয় ছত্রিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, ছয় নয় চুয়ান্ন, সাত নয় তেষট্টি, সাত নয় তেষট্টি, আট নয় বাহাত্তর। এরকম করে আমি লিখতে লিখে যাও, দেখি আমাদের সাধারণ কোনটা। ছয় আছে নয়, বারো, এখানে আঠারো, এইখানে আঠারো আছে, এইখানে আঠারো আছে। আর পরবর্তী মিলবে কত? আঠারো দুগুণে ছত্রিশ, ছত্রিশ মিলবে। তাহলে এই যে ছত্রিশ, এই যে ছত্রিশ। তাহলে আমি যদি ছয় এবং নয় এর সাধারণ gunitok খুঁজি, তাহলে সাধারণ gunitok হলো আঠারো এবং ছত্রিশ, তার মধ্যে লঘিষ্ঠ কত? আঠারো। সুতরাং লসাগু হবে আঠারো। তিন ও ছয়ের gunitok লেখো। তাহলে তিন ও ছয়ের gunitok আমরা এরকম করে বের করে লঘিষ্ঠর মানটা বের করতে পারবো। আশা করি আপনারা পারবেন। এবার লসাগু নির্ণয় করব। দুই তিন চার, তিন চার পাঁচ, এই লসাগুটা আমরা নির্ণয় করব ইউক্লিডীয় পদ্ধতিতে। আমরা এবার আসি ইউক্লিডীয় পদ্ধতি। দুই তিন চার যদি থাকে তাহলে আমরা এটাকে এমন সংখ্যা দ্বারা ভাগ করব, করব যেন আমার তিনটি সংখ্যার মধ্যে দুটি সংখ্যা অন্তত বিভাজ্যিত হয়। তাহলে দুই দিয়ে ভাগ করলে দুই একে দুই, তিন তিনই দুই দুগুণে চার। তাহলে এখন বাঁচলো হলো তিন আর দুই, দুটি মৌলিক সংখ্যা, সুতরাং এটাকে আর আমার ভাগ করার দরকার নেই। তাহলে লসাগু কত হবে? অতএব ল সা গু সমান সমান দুই, এক গুণন করার দরকার নাই, দুই গুণন তিন গুণন দুই, অর্থাৎ দুই তারপরে তিন তারপরে দুই, তাহলে তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, তাহলে লসাগু হলো বারো। অনুরূপভাবে তিন চার পাঁচ যদি করি তাহলে আমার এই ঘরের অঙ্কগুলো তিনটা অঙ্কর মধ্যে আমার এমন কোনো সংখ্যা নাই যে তিনটা অঙ্ককেই বিভাজিত, তিনটার মধ্যে যে কোনো দুইটাকে বিভাজিত করা সম্ভব। কারণ কি? কারণ তিন আর পাঁচ এই দুইটা অঙ্কই আমার মৌলিক সংখ্যা। তাহলে তিনটির মধ্যে যদি দুটি মৌলিক সংখ্যা হয় তাহলে সেগুলোকে আর ভাগ করার দরকার নেই, সেগুলোকে আমরা সরাসরি গুণ করে দেব। তাহলে তিন চারে বারো, পাঁচ বারো ষাট, তাহলে এদের লসাগু হবে ষাট। এবার আসি দুই চার আট, দুই চার আট, তাহলে সবগুলো জোড় সংখ্যা, সুতরাং আমরা দুই দিয়ে ভাগ করব। দুই একে দুই, দুই দুগুণে চার, চার দুগুণে আট। যেহেতু দুই আর চার আসছে সুতরাং আমরা আবার ভাগ করব, একই ভাগ করলেও যা না করলেও তাই, দুইকে ভাগ করলে দুই একে দুই, দুই দুগুণে চার। অতএব ল সা গু সমান সমান দুই গুণন এই দুই, তারপর দুই, এক নেওয়ার দরকার নেই, দুই, দুই দুগুণে চার, চার দুগুণে আট। ডিয়ার লার্নার্স, এবার আমরা আসবো লসাগুর ব্যবহার সম্পর্কে। অর্থাৎ লসাগুর ব্যবহারের সাহায্যে আমরা কী ধরনের গাণিতিক সমস্যাগুলো আমরা সমাধান করতে পারি খুব সহজে, সেই সকল সম্পর্কে একটু ধারণা নেব। প্রথমে আমরা একটা গাণিতিক সমস্যা পড়তে পারছি। কিছু টাইলস আছে যার প্রত্যেকটির দৈর্ঘ্য আট সেন্টিমিটার, অর্থাৎ এমন একটা আমি টাইলস কল্পনা করতেছি যার দৈর্ঘ্য হলো আট সেন্টিমিটার এবং প্রস্থ হলো ছয় সেন্টিমিটার। টাইলসগুলো মেঝেতে বসিয়ে বর্গক্ষেত্র তৈরি করতে চাইলে সবচাইতে ছোট বর্গক্ষেত্র বানানোর জন্য বা ক্ষেত্রে এক বাহুর দৈর্ঘ্য কত হবে? সবচাইতে ছোট যদি বর্গক্ষেত্র বানাই টাইলসগুলো ব্যবহার করে, সবচেয়ে ছোট বর্গক্ষেত্র বানানোর জন্য কয়টি টাইলস লাগবে? আকারের দিক থেকে দ্বিতীয় ক্ষুদ্রতম বর্গক্ষেত্র বানানোর জন্য কয়টি টাইলস লাগবে? আমরা বর্গ যদি বানাতে চাই আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, আমরা জানি বর্গের ক্ষেত্রে দৈর্ঘ্য আর প্রস্থ এই দুইটা জিনিস অবশ্যই আমার কি করতে হবে, সমান হতে হবে।
অর্থাৎ আমি যে বর্গক্ষেত্র বানাবো সেই বর্গক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থটা সমান হবে। এতটুকু বেসিক থাকলে আমরা এটা সহজেই বুঝতে পারবো। এবার আসি, আমরা একটা ছক তৈরি করেছি, ছকটা আমরা দেখি। টাইলসের সংখ্যা, দৈর্ঘ্য, প্রস্থ। আমরা যদি টাইলসের সংখ্যা একটা নেই তাহলে আমরা জানি যে দৈর্ঘ্য বরাবর হবে আট সেন্টিমিটার, কারণ এখানে দৈর্ঘ্য হলো আট, তাহলে আটের সাথে এক গুণন করলে আট একে আট, এবং প্রস্থ হবে ছয় একে ছয় সেন্টিমিটার। এটা একটা সহজ জিনিস, কারণ এখানে দেখা যাচ্ছে দৈর্ঘ্য আট, প্রস্থ ছয়, তাহলে একটা নিলে দৈর্ঘ্য হবে আট, প্রস্থ বরাবর হবে ছয়। যদি আমি দুইটা টাইলস নেই তাহলে দৈর্ঘ্য বরাবর হবে আট দুগুণে ষোলো সেন্টিমিটার, আর প্রস্থ বরাবর হবে ছয় দুগুণে বারো সেন্টিমিটার। অপরদিকে আমি যদি তিনটা নেই তাহলে তিন আটটা চব্বিশ আর তিন ছয় আঠারো। চারটা নিলে চার আটটায় বত্রিশ, চার ছয় চব্বিশ। পাঁচটা নিলে পাঁচটা নিলে পাঁচ আটে চল্লিশ, পাঁচ ছয় তিরিশ, এরকম করে চলতে থাকবে। এখন আমি দেখব যে দৈর্ঘ্য এবং প্রস্থের কোন মানটা সাধারণ, কোন দৈর্ঘ্য দৈর্ঘ্যটা আমার দূরত্বটা সাধারণ আছে। এইখানে দেখতে পাচ্ছি চব্বিশ, এখানেও দেখতে পাচ্ছি চব্বিশ, অর্থাৎ দৈর্ঘ্য প্রস্থ চব্বিশ মিটার যখন হয়ে যাবে, চব্বিশ মিটারে দৈর্ঘ্য চব্বিশ মিটার করা সম্ভব, প্রস্থ চব্বিশ মিটার করা সম্ভব। এই চব্বিশ চব্বিশ মিটার যখন মিলে যাবে তখনই একটি বর্গক্ষেত্র তৈরি হবে। এখন দ্বিতীয়টাতে কত মিলবে? সহজ বুদ্ধি, এখানে চব্বিশ মিলছে, এটাতে আটচল্লিশ হতে হবে। অর্থাৎ আমি যদি এটা নিই ছয়টা, ছয় আটে আটচল্লিশ, আর এটাকে আটচল্লিশ বানাতে নিলে আট বারের বার যায়, অর্থাৎ প্রস্থ বরাবর যখন নিব আটটা তখন এটাতে আসবে আটচল্লিশ, অর্থাৎ দ্বিতীয়বারে যা মিলবে আটচল্লিশে। এখন আমরা প্রথম উত্তরটা পেয়ে গেছি যে সবচেয়ে ছোট বর্গক্ষেত্র বানানোর ক্ষেত্রে এক বাহুর দৈর্ঘ্য কত হবে। তাহলে আমরা সহজেই উত্তর লিখতে পারি যে সবচেয়ে ছোট বর্গক্ষেত্র বানানোর জন্য সবচেয়ে ছোট বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য সমান সমান চব্বিশ সেন্টিমিটার। এবার আমরা দুই নম্বরে যাই, সবচেয়ে ছোট বর্গক্ষেত্র বানানোর জন্য কয়টি টাইলস লাগবে? তাহলে আমরা এই দুই নম্বর চিত্রটা একটু খেয়াল করি যে এই সবচেয়ে ছোট বর্গক্ষেত্র বানানোর জন্য আমার টাইলস কয়টা লাগবে। আমার সবচেয়ে ছোট বর্গক্ষেত্রের আগে ক্ষেত্রফলটা আমি আগে জেনে নেব। যে আমরা জানলাম যে এই পাশে যদি চব্বিশ সেন্টিমিটার হয় দৈর্ঘ্য, এ পাশে যদি চব্বিশ সেন্টিমিটার হয় তাহলে আমার সবচাইতে ছোট বর্গক্ষেত্র হবে। তাহলে এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা আমার কত? তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান সমান আমরা কি জানি? প্রথমে আমরা এরকম লিখব যে সবচেয়ে ছোট বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান সমান চব্বিশ গুণন চব্বিশ। তাহলে এইবার আসি একটি টাইলসের ক্ষেত্রফল কত। একটি টাইলসের ক্ষেত্রফল সমান সমান, একটি টাইলসের ক্ষেত্রফল আমরা জানি টাইলসের দৈর্ঘ্য ছিল আট, প্রস্থ হলো ছয়, তাহলে আট গুণন ছয়, এটা বর্গ সেমি, এটাও বর্গ সেমি। তাহলে আমি যদি বর্গের ক্ষেত্রফলটাকে টাইলসের ক্ষেত্রফল দিয়ে ভাগ করি তাহলে আমার কয়টি টাইলস লাগবে সেটা আমার বেরিয়ে যাবে। অতএব বর্গক্ষেত্র তৈরিতে টাইলস লাগবে সমান সমান এই চব্বিশ গুণন চব্বিশকে আমি এই আট গুণন ছয় দিয়ে ভাগ দিব, তাহলে চার ছয় চব্বিশ, তিন আটে চব্বিশ, তিন চারে বারো, অর্থাৎ টাইলস লাগবে আমার বারোটি। ডিয়ার লার্নার্স, এবার দুই নম্বর গাণিতিক সমস্যাটা আমরা পড়ে দেখি। দুটি ঘন্টা আছে, একটি বারো মিনিট পর পর এবং অপরটি পাঁচ মিনিট পর পর। যদি ঘন্টা দুটি বিকাল তিনটার সময় বাজে তবে পরবর্তীতে কখন পুনরায় একত্রে বাজবে? তাহলে প্রথম ঘন্টাটি বাজে, প্রথম ঘন্টা বাজে বারো মিনিট পর পর এবং দ্বিতীয় ঘন্টা বাজে পাঁচ মিনিট পর পর। যদি ঘন্টা দুটো বিকাল তিনটার সময় বাজে তবে পরবর্তী কখন পুনরায় বাজবে? এখন প্রথমে আমাকে দেখতে হবে যে ঘন্টা দুটি আসলে কত মিনিট পর পর একত্রে বাজে। যত মিনিট পর পর আসবে আমি শুধু তিনটার সাথে সেই সময়টুকু আমি যোগ দিলেই পরবর্তীতে কখন বাজবে সেটা বেরিয়ে যাবে। তাহলে আমরা এভাবে লিখতে পারি যে বারো এবং পাঁচ এর ল সা গু যত হবে তত মিনিট পর পর ঘন্টা দুটি একত্রে বাজবে। তাহলে পাঁচ আর বারো, এখন পাঁচ এবং বারো দুটোই আমার হলো মৌলিক সংখ্যা না, পাঁচ মৌলিক সংখ্যা কিন্তু বারো মৌলিক সংখ্যা না। এখন যে কোনো একটা যদি মৌলিক সংখ্যা হয়ে যায় তাহলে আমি ভাগ করে একে বিভাজ্যতা মিলাতে পারবো না, কারণ পাঁচকে পাঁচ দ্বারা ভাগ করা যায়, বারোকে না। আবার বারোকে বারো তিন দিয়ে ভাগ করা যায়, চার দিয়ে ভাগ করা যায়, কিন্তু পাঁচকে করা যাবে না। সুতরাং এদের লসাগু হবে পাঁচ গুণন বারো সমান সমান পাঁচ বারো ষাট মিনিট। ষাট মিনিট মানে কত? এক ঘন্টা। তাহলে ঘন্টা দুটি এক ঘন্টা পর পর একত্রে বাজে। তাহলে তাহলে ঘন্টা দুটি পুনরায় একত্রে বাজবে সমান সমান, তাহলে আগে বেজেছিল তিনটায়, তাহলে তিন যোগ এক সমান সমান চারটায়। তাহলে তিন ঘটিকার সাথে এক ঘন্টা এক ঘন্টা যোগ করলে আমার চারটায়, তাহলে চারটায় ঘন্টা দুটি পুনরায় আবার একত্রে বাজবে। ডিয়ার লার্নার্স, এবার আসা যাক তিন নম্বর গাণিতিক সমস্যার সমাধান করব। তিন নম্বরের গাণিতিক সমস্যাটা আমরা পড়ে দেখি। একটি বাস স্টেশন থেকে ক কোম্পানির বাস পনেরো মিনিট পর পর এবং খ কোম্পানির বাস পঁচিশ মিনিট পর পর ছাড়ে। যদি সকাল আটটা পঁয়তাল্লিশে দুইটি কোম্পানির বাস একসাথে ছাড়ে, তবে পরবর্তীতে কোনো কখন পুনরায় ছাড়বে? তাহলে আমরা দেওয়া আছে যেভাবে আমরা সেইভাবে একটু লিখি যে ক কোম্পানির ক কোম্পানির বাস ছাড়ে কত মিনিট পর পর? পনেরো মিনিট পর পর। আর খ কোম্পানির বাস ছাড়ে পঁচিশ মিনিট পর পর। তাহলে এই পনেরো এবং পঁচিশের লসাগু যত হবে তত মিনিট পর পরে এই বাস দুটা একত্রে ছাড়বে, অর্থাৎ দুজনের ছাড়ার সময়টা মিলে যাবে তত মিনিটে যত মিনিট এই পনেরো আর পঁচিশের লসাগু যত হবে। তাহলে আমরা এই কথাটা এভাবে লিখি যে পনেরো পঁচিশের লসাগু যত হবে তত মিনিট পর পর তত মিনিট পর পর বাস দুটি একত্রে ছাড়বে। তাহলে পনেরো এবং পঁচিশের আমি লসাগু করি, তিন পাঁচে পনেরো, পাঁচ পাঁচে পঁচিশ। যেহেতু তিনটাই আমার মূল, দুইটা মৌলিক সংখ্যা চলে আসে, তাহলে দরকার নাই। অতএব ল সা গু সমান সমান কত আসে? তিন গুণন, সরি এখানে আছে পাঁচ, প্রথমে আছে পাঁচ, তারপরে আছে তিন, তারপরে আছে পাঁচ। তিন পাঁচে পনেরো, পাঁচ পনেরো পঁচাত্তর। তাহলে পঁচাত্তর মিনিট পর পর আসলে বাস দুটি একত্রে ছাড়বে। তাহলে পঁচাত্তর মিনিট মানে কি? ষাট মিনিটে এক ঘন্টা, ষাট মিনিটে এক ঘন্টা, আর বাঁচল কত? পনেরো মিনিট। তাহলে এক ঘন্টা পনেরো মিনিট পর পর বাস দুটি একত্রে ছাড়ে। তাহলে পুনরায় কখন আবার একত্রে ছাড়বে? বলা আছে সকাল আটটা পঁয়তাল্লিশে বাস দুটি, তাহলে সকাল আটটা পঁয়তাল্লিশে কোম্পানির বাস একসাথে ছাড়ে, তো পুনরায় ছাড়বে পরবর্তীতে পুনরায় একত্রে ছাড়বে সমান সমান, আমি এখন আটটা পঁয়তাল্লিশ, এই যেখানে লেখা আছে ছাড়ছে সকাল আটটা পঁয়তাল্লিশ, তাহলে আটটা পঁয়তাল্লিশের সাথে আমি এক ঘন্টা পনেরো মিনিট যোগ দিলাম, তাহলে আমার কত আসতেছে? পাঁচ পাঁচে দশে শূন্য, হাতে আমার এক, একের একে দুই, চার আট দুইয়ে ছয়, আট আর একে নয়, তার মানে নয়টা ষাট মিনিট। নয়টা ষাট মিনিট মানে কত? দশটা। তার মানে দশটার সময় আবার বাস দুটি একত্রে ছাড়বে।